Hi friends, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ যে ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করতে চলেছি সেটা অনেক পুরনো ভিডিও। বিভিন্ন কারণে আমার ভিডিওটা শেয়ার করা হয়নি। পন্ডিচেরি থেকে ফেরার সময়কার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা, পন্ডিচেরি থেকে যখন ফিরছিলাম তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। এই যেখানে ভাই আর দিদি বসে আছে সমস্ত লাগেজ নিয়ে। আমরা প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা আগের থেকে এসে বসেছিলাম। এই যে ট্রেনের ভেতরটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই যে দিদি সমস্ত রান্নাবান্না করে আমাদের প্যাক করে খাবার দিয়ে দিয়েছে, কখন কোনটা খেতে হবে সেটাও লিখে দিয়েছে। এই যে এল রাইস, লেমন রাইস, এগ সব কিছু আলাদা আলাদা করে দিয়ে দিয়েছে। ভোরবেলা উঠে এই সমস্ত রান্নাবান্না করে সেট করে আমাদের দিয়ে দিয়েছে, আর প্রত্যেকবারই দিয়ে দিয়েছিল। ওই যে চার্চটা দেখতে পাচ্ছ বন্ধুরা, স্টেশনের একবারই অপোজিটে। পুদুচেরিকে টাটা বললে আমরা বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে। অনেকদিন পর বাড়ি ফিরছি, তাই জন্য খুব আনন্দ। এই যে দিদি কতগুলো লজেন্স দিয়ে দিয়েছে আমাদের। এছাড়া দিদি চকলেট, জুস, প্রচুর চিপস, প্রচুর স্ন্যাক্স জাতীয় জিনিস আমাদের প্যাক করে দিয়ে দিয়েছিল, যাতে আমরা দুদিন বসে খেয়ে আসতে পারি। এই শুয়ে পড়েছিলাম, একটু ভয় লাগছিল, কারণ আগের বারে আমাদের যা ঘটনা হয়েছে, ট্রেনের নিচে আগুন ধরে গেছিলো, তো সেই ভয়টা তখনও ছিল। এই যে মেচেদা খড়গপুরে সব প্যাসেঞ্জাররা রয়েছে, সবাই বাঙালিই ছিল। দোতলা ট্রেন যাচ্ছে, দোতলা ট্রেন আমি আগে দেখিনি। এই বিশাখাপত্তনমে নেমেছি। এখান থেকে ইঞ্জিনটা চেঞ্জ হয়, ট্রেন ইঞ্জিন চেঞ্জ হওয়ার পর থেকে উল্টো দিকে এবারে চলবে, দেখবে তোমরা। আর এখানে মোটামুটি অনেকক্ষণই দাঁড়ায়।
তাই নিচে নেমে অনেকক্ষণই ঘোরাঘুরি করা যায়। এই যে আবার উঠে পড়েছি। এবার জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখতে দেখতে যাব। কতগুলো বাঁদর লাইনের উপর খেলা করছে। রেলের যে খাবার সেই খাবারই আমরা অর্ডার করি, কারণ সেই খাবারটাই খাওয়া যায়। আর এই খাবারের পরে একটু দই খেয়ে নিতে হয়। বিরিয়ানি বা অন্য খাবার আমি অর্ডার করেছিলাম, আমি অন্য ভিডিওতে বলেছিলাম, কিন্তু একেবারে বন্ধু অর্ডার করবে না, পুরো বেকার, খাওয়াই যায় না। এই যে 9:52, আমরা খড়গপুর স্টেশন ক্রস করছি, হাওড়ায় ঢুকছে। ট্রেন অনেকটাই লেটে ছিল। এরপরে আমরা যাত্রী সাথী ক্যাব বুক করে বাড়ি ফিরলাম। এই যে রোড দেখতে পাচ্ছ, পুরো শুনশান। ওলা উবেরের থেকে আমার মধ্যে এই রাত্রিবেলায় এই যাত্রী সাথীটাই সবচেয়ে ভালো, আর এর প্রাইসটাও অনেকটা কম। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ আমার পাশে থেকো।